মেট্রো রেলের নকশায় ভুল থাকতে পারে, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার, ঠিকমতো বুঝে না নেওয়া সহ বিভিন্ন কারণে সাম্প্রতিক দুর্ঘটনা ঘটতে পারে বলে মন্তব্য করেছেন Dhaka Mass Transit Company Limited DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। তিনি বলেন, তদন্তের পরই নিশ্চিতভাবে দুর্ঘটনার কারণ বলা যাবে। আজ সকালে মেট্রো রেল কার্যালয়ে চলমান মেট্রো রেল প্রকল্প এবং এর পরিচালনার সার্বিক বিষয় নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, মেট্রো রেল প্রকল্প বুঝে নেবার দায়িত্ব ছিল কনসালটেন্সি প্রতিষ্ঠানের, কিন্তু অদক্ষতার কারণে হয়তো সেখানে ঘাটতি ছিল।
ডিএমটিসিএল এর প্রথম ফিলোসফি হলো পাবলিক সেফটি ফার্স্ট। গত 2 মাস আগে একটা ফাইনাল রিপোর্ট হয়েছে, যেটাতে হলো সমস্ত পিয়ারগুলি ফিজিক্যালি আমরা ইনভেস্টিগেট করছি, ডিফরমেশন হয়েছে কিনা, কোনো ডিসপ্লেসমেন্ট হয়েছে না, কোনো কম্প্রেশন হয়েছে না বিয়ারিং এর, অথবা কোনো অ্যাস্থেটিক ভিউতে কোনো দেখা যাচ্ছে কিনা যেটা not fit for function. ইনসিডেন্টের পরে তো আমরা আবার পুরোটাই রিইনভেস্টিগেট করেছি, যেখানে যেখানে ব্র্যাকেট লাগানো দরকার আমরা ব্র্যাকেট লাগাই ফেলেছি ইমিডিয়েটলি। প্রবাবিলিটি হলো ডিজাইন ফল্ট হতে পারে, কনস্ট্রাক্টিবিলিটি হতে পারে, যে জিনিসের উপরে বসাইতে বলছে যেই যে জিনিস দিচ্ছে এটা হতে পারে, অথবা ওয়ার্কম্যানশিপও হতে পারে। কন্ট্রাক্টর ওই ডিজাইন কমপ্লায়েন্স করে কনস্ট্রাকশন করবে, কনস্ট্রাকশন করার পরে কনসালটেন্টের কাজ হলো কাজটা বুঝে নেওয়া, নেওয়ার পরে ডিএমটিসিএল মানে এমপ্লয়ারকে বোঝায় দেওয়া। তো এই কাজগুলিতে কিছু তাড়াহুড়া হয়েছে তখন।